পিরিচ বা বাটি দিয়ে কিভাবে পান পাতা গলা কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দেবো, নতুনরাও একবার দেখলেই পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন 6 ইঞ্চি, এরপর আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। তো 2.5 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন, উপরের দিকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা বসিয়ে এভাবে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন বাটি বা পিরিচ দিয়ে এভাবে পান গলার ডিজাইনটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এভাবে বক্সটা হয়ে গেলে ডিজাইনটি করার জন্য এখান থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। এখানে আপনারা এখন একটা বাটি বা পিরিচ বা যে কোনো একটা কাপ নিয়ে, তো এখানে হচ্ছে 0.75 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করতে হবে, যেহেতু পান পাতার ডিজাইনের। এরপর এই ডিজাইনের থেকে আপনারা এভাবে পিরিচ বসিয়ে নেবেন। এভাবে পিরিচটা সুন্দরভাবে বসিয়ে নিয়ে পিরিচের মাথা দিয়ে এভাবে ডিজাইনটি করে নেবেন। এরপর হচ্ছে আবার এই সাইডে পিরিচটা বসাবেন। তো এইভাবে পিরিচটা বসিয়ে আবার এই পাশ থেকে এভাবে দাগ টেনে নিলে সুন্দর একটি পান পাতা গলার ডিজাইন হয়ে যাবে। তো এখানে একটু রাউন্ডটা ভালো করে নেবেন, যেহেতু এটা পান পাতা গলার। তো এভাবে যাতে পান পাতার মতো দেখা যায় ঠিক সেভাবে গলার ডিজাইনটা আর্ট করে নেওয়ার পর এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এরকম দর্জি বিষয়ে যদি কাজ শিখতে চান বা ভিডিও দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
বাটি বা পিরিচ দিয়ে সাগরিকা গলা কিভাবে কাটিং করবেন, নতুনরাও একবার দেখলে গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর এখানে গলার লম্বা দিবেন 6 ইঞ্চি। তো 6 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নেবেন এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। তো এটা হচ্ছে সাগরিকা গলা। তো উপরে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, এভাবে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। এরপর হচ্ছে এখন একটা পিরিচ নিতে হবে বা বাটি নিতে পারেন, আমি এখানে পিরিচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে সুন্দর করে সমান করে বসিয়ে নেবেন। তো এইভাবে যখন বসানো হয়ে যাবে, পিরিচটা পরে পাবে হালকা চাপ দিয়ে এভাবে পিরিচের এই সাইড দিয়ে এভাবে দাগ করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে যে দাগটা সুন্দর করে করে নেওয়ার পর এখন হচ্ছে উপরের দিকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দেবেন।
এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিয়ে এখন আবারও এখানে পিরিচটা বসিয়ে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা এই পিরিচটা এখানে বসিয়ে নেবেন। নেওয়ার পর এখানে এভাবে দাগ টেনে নেবেন, দেখবেন পারফেক্ট একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে হচ্ছে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমের এভাবে দাগ টেনে নেবেন। তো এভাবে দাগ টেনে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।